নবম শ্রেণীর ভূগোলের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সাজেশন নিয়ে আজকের ভিডিওটি, অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো তোমাদের ভূগোলের সাজেশন তোমরা পেয়ে যাবে। আজকের ভিডিওতে নবম শ্রেণীর ভূগোলের প্রাকৃতিক ভূগোল অংশটির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো এবং তোমাদের প্রাকৃতিক ভূগোলের যে যে প্রশ্নগুলি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে আসতে পারে সেই প্রশ্নগুলি জেনে নাও। আমি অন্য আরেকটি ভিডিওর মাধ্যমে তোমাদের আঞ্চলিক ভূগোলের ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব, তার জন্য চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণীর ভূগোল সাজেশন 2025 3rd unit test প্রাকৃতিক ভূগোলের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা দেখে নাও। প্রথম যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো গ্রহ রূপে পৃথিবী, প্রথম অধ্যায়। এবার একটি কথা বলে রাখি, তোমাদের সব স্কুলে হয়তো সবকটি অধ্যায় পরীক্ষা হবে না, তাই তোমাদের যদি কোনো অধ্যায় স্কুল থেকে বাদ দিয়ে দেয় তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য, সেই অংশটি তোমরা বাদ দিয়ে বাকি অংশটি দেখে নিও। আমি মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসে যেহেতু সম্পূর্ণ বইটিই তোমাদের পরীক্ষা হবে লেখা রয়েছে, তাই সম্পূর্ণ অধ্যায়গুলিরই প্রশ্ন আমি তোমাদের দিচ্ছি। প্রথমে গ্রহরূপে পৃথিবীর 2 নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, জিওয়েড কি? 2 নম্বর, অন্তঃস্থ ও বহিস্থ গ্রহগুলির নাম লেখো। 3 নম্বর, বামন গ্রহ কি? 4 নম্বর, উপগ্রহ কি? 5, মঙ্গলের দুটি উপগ্রহের নাম লেখো। 6, ছায়াপথ বা গ্যালাক্সি কাকে বলে? এবং 7, জিপিএস কি? এই 7টি প্রশ্ন দেখে রাখলেই 2 নম্বরে তোমাদের হয়ে যাবে। এখান থেকে 1 নম্বরের প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। 3 নম্বরে যে যে প্রশ্নগুলি দেখে রাখবে দেখো, প্রথম প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চল অপেক্ষা মেরু অঞ্চলে বস্তুর ওজন বেশি হয় কেন? 2 নম্বর, নিরক্ষীয় অঞ্চল থেকে মেরুর দিকে অগ্রসর হলে বৃত্তচাপের দৈর্ঘ্য বৃদ্ধি পায় কেন? 3 নম্বর, বামন গ্রহ ও কুলীন গ্রহের মধ্যে পার্থক্য লেখো। 4 নম্বর, অন্তঃস্থ এবং বহিস্থ গ্রহের মধ্যে পার্থক্য লেখো। এবং 5 নম্বর, জিপিএস এর ব্যবহার লেখো। এই 5টি প্রশ্ন করলেই তোমাদের হবে, তোমরা অতি অবশ্যই প্রশ্নগুলি দেখে রেখো। এরপর 5 নম্বরের যে যে প্রশ্নগুলি করবে দেখো, প্রথম প্রশ্ন, পৃথিবীর আকৃতি সমতল নয়, প্রায় গোলাকার, যুক্তিসহ ব্যাখ্যা করো। 2 নম্বর, পৃথিবীর আকৃতি পৃথিবীর মতোই বা জিওয়েড ব্যাখ্যা করো। 3 নম্বর, পৃথিবী মানুষের আবাসস্থল ব্যাখ্যা দাও। এই তিনটি 5 নম্বরের প্রশ্ন করলেই তোমরা কমন পেয়ে যাবে। তো প্রথম অধ্যায়ের প্রশ্নগুলি তোমরা দেখে নিয়েছো, তোমরা কিন্তু ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নিতেও পারো। দ্বিতীয় যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো পৃথিবীর গতিসমূহ। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন, সৌরদিন এবং নক্ষত্র দিন কি? 2 নম্বর, পৃথিবীর আবর্তন গতিবেগ কোথায় সবথেকে বেশি এবং কোথায় সবথেকে কম? 3 নম্বর, পৃথিবীর আবর্তন গতি না থাকলে কি হতো? 4 নম্বর, ছায়াবৃত্ত কি?
5 নাম্বার, উষা এবং গোধূলি কি? 6 নাম্বার, ফেরেলের সূত্রটি লেখো। 7 নাম্বার, কোরিওলিস বল কি? পৃথিবীর কোন অংশে কোরিওলিস বলের প্রভাব সর্বাপেক্ষা কম এবং কোথায় সর্বাপেক্ষা বেশি? 8 নাম্বার, রবি মার্গ কি? 9 নাম্বার, সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন কি? 10 নাম্বার, মেরুপ্রভা বা মেরুজ্যোতি কি, কিভাবে সৃষ্টি হয়? 11 নাম্বার, সুমেরুপ্রভা এবং কুমেরুপ্রভা কি? এবং 12 নাম্বার, নিষেধ সূর্য কি, কোথায় দেখা যায়? এই 12টি প্রশ্ন অবশ্যই তোমরা দেখে রাখবে এখান থেকে, তাহলেই তোমরা 2 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে, কোনো সমস্যা তোমাদের হবে না। এরপর 3 নম্বরের যে যে প্রশ্নগুলি দেখে রাখবে, দেখো প্রথম প্রশ্ন, পৃথিবীর সর্বত্র আবর্তন বেগ সমান নয় কেন? 2 নাম্বার, আমরা পৃথিবীর আবর্তন গতি বুঝতে পারি না, কারণ ব্যাখ্যা করো। 3 নাম্বার, পৃথিবীর অপসূর এবং অনুসূর অবস্থানের পার্থক্য লেখো। 4 নাম্বার, মহাবিষুব এবং জলবিষুবের মধ্যে পার্থক্য লেখো। 5 নাম্বার, কর্কট সংক্রান্তি এবং মকর সংক্রান্তির মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নগুলি 3 নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই তোমরা দেখে রেখো। এরপর 5 নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে দেখে রাখবে প্রথম প্রশ্ন, পৃথিবীর অক্ষ বা মেরুরেখা কক্ষতলের সাপেক্ষে 66.5 ডিগ্রি কোণ করে হেলে থাকার ফলাফলগুলি আলোচনা করো। 2 নম্বর, পৃথিবীর পরিক্রমণ বা বার্ষিক গতির ফলাফল লেখো। এই দুটি প্রশ্ন 5 নম্বরে দেখে রাখো, তাহলেই হবে। পরের অধ্যায় তৃতীয়, পৃথিবী পৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয়। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন দেখে রাখবে। প্রথম প্রশ্ন, নিরক্ষীয় তল কাকে বলে? 2 নম্বর, অক্ষাংশ কি? কলকাতার অক্ষাংশ 22 ডিগ্রি 34 মিনিট উত্তর বলতে কি বোঝো? 3 নম্বর, নিরক্ষরেখা কাকে বলে? 4 নম্বর, দ্রাঘিমা রেখা বা দ্রাঘিমা কি? 5 নম্বর, ভৌগোলিক জালক কি? 6 নম্বর, দ্রাঘিমা এবং সময়ের মধ্যে সম্পর্ক কি? 7 নম্বর, ক্রোনোমিটার কি? 8 নম্বর, স্থানীয় সময় এবং প্রমাণ সময় কি? 9 নম্বর, AM এবং PM কি? 10 নম্বর, ভারতীয় প্রমাণ সময় কি? 11, GMT এবং ISTর পুরো কথা কি? 12 নম্বর, মহাবৃত্ত কাকে বলে? 13, আন্তর্জাতিক দাগরেখা কাকে বলে? 14 নম্বর, কোন স্থান তার প্রতিবাদ স্থানের মধ্যে সময়ের ব্যবধান কত? এই 14টি প্রশ্ন দেখে রাখবে 2 নম্বরের। এখান থেকে অনেক 1 নম্বরের প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। 3 নম্বরের যে যে প্রশ্নগুলি করবে দেখো, প্রথম প্রশ্ন, অক্ষাংশ এবং অক্ষরেখার মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বর, নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয়, কারণ লেখো। 3 নম্বর, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো। 4 নম্বর, নিরক্ষরেখা এবং মূল মধ্যরেখার মধ্যে পার্থক্য লেখো। 5 নম্বর, ভারতীয় প্রমাণ সময় কিভাবে নির্ণয় করা হয়? 6 নম্বর, স্থানীয় সময় এবং প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য লেখো। 7 নম্বর, মূল মধ্যরেখা এবং আন্তর্জাতিক তারিখ রেখার ব্যবহার লেখো। 8 নম্বর, আন্তর্জাতিক তারিখ রেখা কিভাবে স্থির করা হয়? 9 নম্বর, কোন স্থান তার প্রতিবাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য 12 ঘন্টা হয় কেন? এবং 10 নম্বর, প্রতিবাদ স্থানের বৈশিষ্ট্য লেখো। এই 10টি প্রশ্ন অবশ্যই এখান থেকে তোমরা দেখে রাখবে, এগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে 3 নম্বরের প্রশ্ন হিসাবে।
এরপর 5 নম্বরে যে যে প্রশ্নগুলি করবে দেখো, প্রথম প্রশ্ন, অক্ষরেখা কাকে বলে, এর বৈশিষ্ট্য ও ব্যবহার লেখো। 2 নম্বর, দ্রাঘিমা রেখা কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং ব্যবহার লেখো। এবং 3 নম্বর, আন্তর্জাতিক তারিখ রেখাকে স্থান ভেদে একটু বাঁকিয়ে টানা হয় কেন? এই তিনটি 5 নম্বরের প্রশ্ন অবশ্যই দেখে রাখবে। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এরপর যারা অঙ্ক করতে পারবে ভূগোলের গাণিতিক সমস্যাগুলির আমি কিছু দিয়েছি, সেগুলি তোমরা দেখে রাখতে পারো। যেমন প্রথমটা তোমরা দেখতে পাচ্ছ, আমি আর আলাদা করে বলছি না, তোমরা এগুলি স্ক্রিনশট নিয়ে রাখো। প্রথম একটি অঙ্ক, এটি দ্বিতীয় অঙ্ক এবং এটি তৃতীয় অঙ্ক। এই তিনটি অঙ্ক তোমরা দেখে রাখতে পারো। যারা অঙ্ক ভালো পারো 5 নম্বরের, তোমরা কিন্তু গাণিতিক সমস্যাবলী পরীক্ষায় পড়লে অবশ্যই করবে, এতে পূর্ণ নাম্বার অর্থাৎ 5-এ 5 তোমরা পাবে। এরপর চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। এখান থেকে 2 নম্বর যে প্রশ্নগুলি করবে সেগুলি দেখো। প্রথম প্রশ্ন, মহিভাবক এবং গিরিজনী আলোড়ন কাকে বলে? 6 নম্বর, ভঙ্গিল পর্বত কাকে বলে? 3 নম্বর, সুচার লাইন বা শিবন রেখা কি? 4 নম্বর, মহিখাত কি? 5 নম্বর, অভিসারী পাতসীমান্তকে ধ্বংসাত্মক পাতসীমান্ত বলা হয় কেন? 6 নম্বর, ক্ষয়জাত পর্বত কি? 7 নম্বর, প্লিউম কি? 8 নম্বর, অ্যাস্থেনোস্ফিয়ার বলতে কি বোঝো? 9 নম্বর, ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ কাকে বলে? 10 নম্বর, স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা কি? 11 নম্বর, মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন? 12 নম্বর, পর্বতবেষ্টিত মালভূমি কাকে বলে? 13 নম্বর, ডেকান ট্র্যাপ কি? 14 নম্বর, পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয় কেন? 15 নম্বর, পেডিমেন্ট কি? এবং 16 নম্বর, মোনাডনক, ইনসেলবার্জ এবং বাজাদা কি? এই 16টি প্রশ্ন দেখে রাখবে 2 নম্বরের প্রশ্ন, তাহলেই কমন পেয়ে যাবে। তোমরা ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে তৈরি করে নিতে পারো। এরপর 3 নম্বরের যে যে প্রশ্নগুলি দেখবে দেখো, প্রথম প্রশ্ন, অন্তর্জাত এবং বহির্জাত প্রক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বর, মহিভাবক এবং গিরিজনী আলোড়নের মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বর, ভঙ্গিল পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ কারণ লেখো। 4 নম্বর, আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্যগুলি কি কি? 5 নম্বর, বিদার অগ্নুদ্গম কি? 6 নম্বর, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা কি? 7 নম্বর, উদাহরণসহ স্তূপ পর্বতের বৈশিষ্ট্য লেখো। 8 নম্বর, স্তূপ পর্বতের পাশে গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয় কেন? 9 নম্বর, সঞ্চয়জাত পর্বত এবং ক্ষয়জাত পর্বতের মধ্যে পার্থক্য লেখো। 10 নম্বর, পর্বত বেষ্টিত এবং ব্যবচ্ছিন্ন মালভূমির মধ্যে পার্থক্য লেখো। 11 নম্বর, প্লাবনভূমির পাশে স্বাভাবিক বাঁধ গড়ে ওঠে কেন? 12 নম্বর, আগ্নেয়গিরির উদাহরণ সহ শ্রেণীবিভাগ করো। এই 12টি 3 নম্বরের প্রশ্ন এখান থেকে অবশ্যই দেখে রাখবে, এগুলির মধ্যেই তোমরা কমন পাবে। তোমরা বইতেও দাগ দিয়ে রেখে উত্তরগুলি তৈরি করে নিতে পারো।
এরপর 5 নম্বরের যে যে প্রশ্নগুলি করবে দেখো, প্রথম প্রশ্ন, পাত সংস্থান তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের উৎপত্তি আলোচনা করো। 2 নম্বর, চিত্রসহ স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। 3 নম্বর, মালভূমি কাকে বলে? মালভূমি শ্রেণীবিভাগ করে যে কোনো দুই প্রকার মালভূমি সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর, বিভিন্ন প্রকার সঞ্চয়জাত সমভূমির পরিচয় দাও। 5 নম্বর, মানব জীবনে পর্বত, মালভূমি এবং সমভূমির গুরুত্ব লেখো। যেটি হোক একটি আসতে পারে, হয় পর্বত, না হয় মালভূমি, না হয় সমভূমি, তোমরা সবকটি দেখে রাখবে। এই 5টি প্রশ্ন 5 নম্বরের অবশ্যই তোমরা দেখে রাখবে, এখান থেকে কিন্তু এগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন। এর পরের যে অধ্যায় তোমাদের পরীক্ষা হবে পঞ্চম অধ্যায় আবহবিকার, এখান থেকে 2 নম্বরের প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন, আবহবিকার এবং ক্ষয়ভবন কাকে বলে? 2 নম্বর, নগ্নিভবন এবং পুঞ্জিত ক্ষয় কি? 3 নম্বর, স্বল্পমোচন কাকে বলে? 4 নম্বর, পার্বত্য অঞ্চলে কোন যান্ত্রিক আবহবিকার বেশি কার্যকর এবং কেন? 5 নম্বর, জারণ, অঙ্গারযোজন, জলযোজন এবং আর্দ্র বিশ্লেষণ কি? 6 নম্বর, চুনাপাথর গঠিত অঞ্চলে রাসায়নিক আবহবিকার বেশি হয় কেন? 7 নম্বর, শিলায় মরচে পড়ে কেন? 8 নম্বর, জৈব আবহবিকার কি? 9 নম্বর, স্ল্যাকিং কি? 10 নম্বর, হিউমাস এবং হিউমিফিকেশন কি? 11 নম্বর, এলুভিয়েশন এবং ইলুভিয়েশন কি? এই 11টি 2 নম্বরের প্রশ্ন দেখে রাখবে, এখান থেকে 1 নম্বরের প্রশ্নও তোমরা কমন পেয়ে যাবে। এরপর 3 নম্বরে যে যে প্রশ্নগুলি করবে দেখো, প্রথম প্রশ্ন, আবহবিকার এবং ক্ষয়ভবনের পার্থক্য লেখো। 2 নম্বর, আবহবিকারের সাথে জলবায়ু কিভাবে সম্পর্কিত? 3 নম্বর, মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার বেশি দেখা যায় কেন? 4 নম্বর, মরু অঞ্চলের অধিবাসীরা বিকেলের দিকে গুলি ছোড়ার মতো আওয়াজ শুনতে পান কেন? 5 নম্বর, উষ্ণ আর্দ্র জলবায়ুতে রাসায়নিক আবহবিকারের প্রাধান্য বেশি দেখা যায় কেন? 6 নম্বর, আবহবিকার কিভাবে মাটির উর্বরতা বৃদ্ধি করতে সহায়তা করে? 7 নম্বর, এলুভিয়েশন এবং ইলুভিয়েশনের মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বরের এই 7টি প্রশ্ন এখান থেকে তোমরা অবশ্যই কিন্তু দেখে রাখবে। আরেকটি কথা বলি, ভূগোলে কিন্তু যে যত বেশি চিত্র অঙ্কন করবে তার তত বেশি নাম্বার হবে, তাই চিত্র অবশ্যই এই প্রশ্নগুলি তোমরা দেখে রাখবে। 5 নম্বরে যে যে প্রশ্নগুলি করবে দেখো, প্রথম প্রশ্ন, যান্ত্রিক আবহবিকার বলতে কি বোঝো, এর প্রধান প্রক্রিয়াগুলি ব্যাখ্যা করো, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। 2 নম্বর, যান্ত্রিক এবং রাসায়নিক আবহবিকারের পার্থক্য লেখো। 3 নম্বর, আবহবিকারের ফলাফল উল্লেখ করো এবং আবহবিকারের ফলে কিভাবে মৃত্তিকা সৃষ্টি হয় তা লেখো। 4 নম্বর, মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি কি কি, মৃত্তিকা সংরক্ষণ কিভাবে করা যাবে। এই 4টি প্রশ্ন অবশ্যই তোমরা দেখে রাখবে। এখান থেকে 5 নম্বরের প্রশ্ন হিসাবে আবহবিকার থেকে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। পরের অধ্যায় ষষ্ঠ অধ্যায় দুর্যোগ ও বিপর্যয়, এখান থেকে দেখে রাখবে 2 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, দুর্যোগ ও বিপর্যয় কাকে বলে? 2 নম্বর, দুর্যোগ প্রবণ অঞ্চল বলতে কি বোঝো? 3 নম্বর, হরপা বান, খরা, ঘূর্ণিঝড়, দাবানল কি? 4 নম্বর, তুষারঝড় বা ব্লিজার্ড কাকে বলে? 5 নম্বর, হিমানি সম্প্রপাত কি? 6 নম্বর, বিপর্যয় ব্যবস্থাপনা বলতে কি বোঝো? এই 6টি 2 নম্বরের প্রশ্ন এখান থেকে অবশ্যই তোমরা দেখে রেখো।
এরপর 3 নম্বরের প্রশ্ন দেখে রাখবে। প্রথম প্রশ্ন, প্রাকৃতিক এবং মনুষ্যসৃষ্ট দুর্যোগ বলতে কি বোঝো, উদাহরণ দাও। 2 নম্বর, হরপাবান সৃষ্টির কারণগুলি উল্লেখ করো। 3 নম্বর, বন্যা সৃষ্টির প্রাকৃতিক ও কৃত্রিম বা মনুষ্যসৃষ্ট কারণগুলি লেখো। 4 নম্বর, কোন কোন অপ্রাকৃতিক বা মানবীয় কারণে ভূমিকম্প সৃষ্টি হতে পারে। 5 নম্বর, সুনামি সৃষ্টির কারণগুলি লেখো। এবং 6 নম্বর, বিপর্যয় ব্যবস্থাপনার প্রাথমিক ধাপ আলোচনা করো। এই প্রশ্নগুলি অবশ্যই তোমরা দেখে রাখবে। এখান থেকে কোনো রকম 5 নম্বরের প্রশ্ন থাকবে না, তাই 3 নম্বর এবং 2 নম্বরের প্রশ্ন দিয়ে দিলাম। এটি হলো নবম শ্রেণী তোমাদের ভূগোলের প্রাকৃতিক অংশের সম্পূর্ণ প্রশ্ন, যেগুলি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। অন্য আরেকটি ভিডিওর মাধ্যমে আঞ্চলিক ভূগোল অংশটি তোমাদের আলোচনা করব, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এবং এই প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্ন তোমরা বাদ দিও না, প্রত্যেকটি প্রশ্ন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই প্রতিটি প্রশ্ন তোমরা করে রাখবে। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। এটি তোমাদের নবম শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোল প্রাকৃতিক অংশের সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর ভূগোলের প্রাকৃতিক অংশটির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা পেয়ে গেলে। এই যে সাজেশনটি দিলাম এখান থেকেই তোমরা ভূগোলের প্রাকৃতিকের সম্পূর্ণ কমন প্রশ্ন পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। অন্য আরেকটি ভিডিওর মাধ্যমে তোমাদের নবম শ্রেণীর আঞ্চলিক ভূগোলের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আলোচনা করব, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এবং আজকের ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং তোমাদের জানার কিছু থেকে থাকলে সেটিও কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।